বর্ষবরণের আগে পর্যটকদের ঠাসা ভিড় রঘুনাথগঞ্জের সুভাষ দ্বীপে। ৮ থেকে ৮০ সকলেই বছরের শেষ দিনে উৎসবের মেজাজে। পর্যটকদের ভিড় জমায় খুশি jangipur পৌরসভা কর্তৃপক্ষ।
বছরের শেষ দিনে পিকনিকের আমেজ রঘুনাথগঞ্জের সুভাষ দ্বীপে। ভাগীরথী নদীর মধ্যে গজিয়ে ওঠা ৬৪ একর চরের জমিতে কয়েক হাজার গাছের জঙ্গলে ঘেরা রঘুনাথগঞ্জের সুভাষ দ্বীপ। জেলার পর্যটন মানচিত্রে ঠাঁই পেয়েছে এই দ্বীপ। ১৯৯৮ সালে গড়ে ওঠে দ্বীপ। jangipur পৌরসভার নিয়ন্ত্রিত এই দ্বীপে প্রায় সারা বছরই লোকজনের যাতায়াত দেখা যায়। প্রতি বছরই শীতের মরশুমে ভিড় উপচে পড়তে দেখা গিয়েছে পিকনিকের। ইংরেজি বছরের শেষ দিনে মানুষের ঢল দেখা গেল রঘুনাথগঞ্জের সুভাষ দ্বীপে।
একদম বাচ্চা ছেলের মতন আজকে আমরা হাসবো, খেলবো, সারাদিন খুব উন্মাদনার সঙ্গে কাটাবো। আর কি বলবো, মানে আজকে শুধু মজার দিন।
কেউ এসেছেন ঘুরতে, কেউ আবার পিকনিক করতে। বর্ষবরণের আগে মানুষে ঠাসা সুভাষ দ্বীপ। বছরের শেষ দিনটা অনেকেই আত্মীয় স্বজন থেকে পুরনো বন্ধু বান্ধবীদের সাথে আনন্দে কাটাতে চলে এসেছেন এই দ্বীপে। ঘোরাফেরার পাশাপাশি অনেকেই মজেছে পিকনিকের আনন্দে।
আমরা হচ্ছে আমাদের কলেজ ব্যাচ বন্ধু বা স্কুলেরও বন্ধু, আমরা বহু বছর পর 3 বছর হলো মিলিত হয়েছি, কিন্তু সারাদিন প্রোগ্রাম সকাল 9টা থেকে আমরা বেলা 5টা পর্যন্ত থাকবো। সকালে খাওয়া দাওয়া, তারপরে কেক কাটা, তারপরে আমাদের বৃক্ষরোপণ আছে, তারপরে আমাদের গিফট দেওয়া হয়, তারপরে খাওয়া দাওয়া, আনন্দ, সারাদিন মজা মজা মজা।
পিকনিকের পাশাপাশি অনেকেই এখানে এসে বার্তা দিচ্ছেন গাছ লাগানোর। চারা গাছও বিতরণ করতে দেখা গেল তাদের মধ্য দিয়ে।
মালদা থেকে, মানে আমার জন্মস্থান এখানে জঙ্গিপুরে, jangipur স্কুলে পড়াশোনা করেছি এবং তারপরে jangipur কলেজ। এবং আমাদের যে সঙ্গে যে বন্ধুরা এসছে, বন্ধু বান্ধবী, তারা এখানে থাকে, ওরা আশেপাশে, ওরাই মূল অনুষ্ঠানটা অর্গানাইজ করে।
বছরের শেষ দিনে শীতের আমেজে murshidabad এর অন্যান্য পর্যটন কেন্দ্রগুলির পাশাপাশি সুভাষ দ্বীপেও মানুষের ঢল দেখা গেল। সুভাষ দ্বীপে পর্যটকদের আনাগোনা বাড়ায় খুশি পৌরসভা কর্তৃপক্ষ।
বিগত দিন থেকে এবার অনেকটাই ভালো আছে। শীতের মরশুমে আমরা যথেষ্ট চেষ্টা করেছি পরিষ্কার পরিচ্ছন্ন রাখার। আপনারা আসুন, শীতের আমেজটা আপনারা একটু আমাদের সুভাষ দ্বীপে এসে নিয়ে যান। আমরা চাইবো আপনারা দূর দূরান্ত থেকে এখানে আসেন। আমাদের এখানে অনেক সিকিউরিটির লোক আছে, তারা দেখাশোনা করছে, কোনো অসুবিধা হবে না।